একজন মানুষ মউতকে চ্যালেঞ্জ করেছিল। এই শুনছেন আপনারা? শুনছেন? খুব ভালো করে শুনুন, শুনলে অবাক হয়ে যাবেন। মউত এবং কবর কত কঠিন, আমি যে তফসিরগুলো করব কোরআন থেকে, শুনলে অবাক হয়ে যাবেন। তো এই পৃথিবীতে একজন ব্যক্তি মউতকে চ্যালেঞ্জ করেছিল। কি করেছিল? মউতকে চ্যালেঞ্জ করেছিল। তার নাম হচ্ছে মাইকেল জ্যাকসন। নাম শুনছেন? এই ভাই, কেউ শুনেছেন কি? মাইকেল জ্যাকসনের নাম শুনছেন? মাশাআল্লাহ। এবার শুনুন, তো মউতকে চ্যালেঞ্জ করেছিল। কি চ্যালেঞ্জ? যে 150 বছর বাঁচবো। কত বছর? 150 বছর। এবার আপনারা বলুন, আমি যদি বলি যে আমি 100 বছর বাঁচবো, আর আল্লাহ যদি বলে তোকে 50 বছরের মাথায় দুনিয়া ছাড়বো, রাইট কার হবে? ঠিক কার? আল্লাহরটা ঠিক। তো মাইকেল জ্যাকসন 150 বছর বাঁচতে চেয়েছিল। এই 150 বছর বাঁচার লক্ষ্যে মাইকেল জ্যাকসন এমন পাঁচটি ভয়ঙ্কর কাজ করেছিল যা বিশ্বের ইতিহাসে এরকম ভয়ঙ্কর কাজ আর কেউ, এই কথা বলুন, এরকম ভয়ঙ্কর কাজ আর কেউ করেনি। পাঁচটি ভয়ঙ্কর কাজ করেছিল শুধু 150 বছর বাঁচার লক্ষ্যে। সে কাজগুলি কি? নাম্বার 1, মাইকেল জ্যাকসন 150 বছর বাঁচার লক্ষ্যে তিনি তার বাড়িতে 12 জন স্পেশালিস্ট ডাক্তার নিযুক্ত করেছিলেন। এই 12 জন ডাক্তার প্রতিদিন মাইকেল জ্যাকসনের মাথা থেকে নিয়ে পায়ের তেলে পর্যন্ত টেস্ট করতো, চেক আপ করতো যে কোনো অসুখ বিসুখ ধরলো নাকি। কথা বলছেন না? নাম্বার 2, এই 150 বছর বাঁচার লক্ষ্যে মাইকেল জ্যাকসন যে 2 নম্বর কাজটি করেছিলেন, তিনি অক্সিজেন প্রুফ বেডে ঘুমাতেন। রাত্রিবেলায় অক্সিজেন প্রুফ বেডে ঘুমাতেন, যে যাতে করে শ্বাস নিঃশ্বাসের কোনো কষ্ট, কথা বলুন, না হয়। নাম্বার 3, এই 150 বছর বাঁচার লক্ষ্যে মাইকেল জ্যাকসন যে 3 নম্বর কাজটি করেছিলেন, তিনি চরম বিশুদ্ধ খাবার খেতেন। তিনি যেই খাবারটা তার সামনে পরিবেশন করা হতো, ওই খাবারটা আগে ল্যাবরেটরিতে টেস্ট করা হতো যে খাবারে কোনো জীবাণু আছে নাকি, বিষ মেশানো আছে নাকি। কথা বলছেন না? নাম্বার 4, এই 150 বছর বাঁচার লক্ষ্যে মাইকেল জ্যাকসন 4 নম্বর যে কাজটি করেছিলেন, তার বাড়িতে 15 জন জিমনেশিয়ান রেখেছিলেন পিটি করার জন্য, ব্যায়াম করার জন্য। মাইকেল জ্যাকসনকে সকাল আর বিকাল এই 15 জন মানুষ পিটি করাতো, ব্যায়াম করাতো, যে তার শরীরে যেন কোনো অসুখ বিসুখ না ধরে। নাম্বার 5, মাইকেল জ্যাকসন 150 বছর বাঁচার লক্ষ্যে 5 নম্বর যে কাজটি করেছিলেন, তিনি তার বাড়িতে 20 জন মানুষকে লালন পালন করতেন। কেন লালন পালন করতেন? তার একটা ধারণা ছিল, হঠাৎ করে যদি আমার একটা চোখ নষ্ট হয়ে যায়, কিডনি ফেলিয়ার হয়ে যায়, ফুসফুস যদি নষ্ট হয়ে যায়, তো যেই 20 জন মানুষকে আমি লালন পালন করছি, তার মধ্যে যার চোখটা সব থেকে সেরা, তার শরীর থেকে বের করে যেন আমার চোখে লাগাতে পারি। কথা বলছেন না? এতগুলো ব্যবস্থাপনা থাকার পরও মাইকেল জ্যাকসনের এই চ্যালেঞ্জকে গুড়িয়ে ভেঙে দিয়েছে কে? কথা বলুন, গুড়িয়ে ভেঙে দিয়েছে কে? 50 বছরের মাথায় মাইকেল জ্যাকসনকে দুনিয়া ছাড়িয়েছে কে? আল্লাহ। সে কথা আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলছেন। আয়াতটা বললে আপনারা বুঝতে পারবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ولكل أمة أجل فإذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই বিশ্বে, পৃথিবীতে প্রত্যেকটা মানুষের জন্য নির্ধারিত একটা সময়কে বেঁধে দেওয়া হয়েছে। এই পৃথিবীতে কোনো মানুষ সময়ের 1 মিনিট আগেও মরতে পারবে না, এই পৃথিবীতে কোনো মানুষ সময়ের 1 মিনিট পরও মরতে পারবে না। যেই দিন তার দিন ঠিক করা হয়েছে, সেই দিন তাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এতগুলি আয়াত আর হাদিস, আমি এতগুলো আয়াত বললাম, এতে থেকে প্রমাণ হলো যে মরতে একদিন, এই কথা বলুন, মরতে একদিন হবেই, হবেই, বাঁচার কোনো রাস্তা নাই। বাঁচার যখন রাস্তা নাই, একটা কাজ করে মরো। আল্লাহ বলছেন কয়টা কাজ? একটা কাজ করে মরতে হবে। যেই ব্যক্তি, যেই সব নারী পুরুষ ওই কাজটি করে মরবে, তার জন্য আপনার কবরের যাত্রাটাকে, কবরটাকে ভালো করে দিবে কে? আল্লাহ। আর যে ব্যক্তি ওই কাজটি করে না যাবে, তার জন্য কবরটাকে দুঃখময় করে দিবে কে? আল্লাহ। সে কাজটি কি? এখানে যতগুলো লোক আপনারা বসে আছেন, এবার মরতেই হবে, বিকল্প কোনো রাস্তা নাই। এবার দেখুন কাজটি কি, আয়াতটা বললে খুব সহজে বুঝতে পারবেন, খালি একটু খেয়াল করুন, এদিকে মনোযোগ সহকারে শুনুন। মা বোন যারা আছেন, আপনারাও ভালো করে শুনুন যে মরতেই হবে, বাঁচার কোনো রাস্তা নাই, একটি কাজ করে মরতে হবে। যারা ওই কাজটি করে মরবে, তাদের কবরের জীবনকে সুখময় করে দিবে কে? আল্লাহ। আর যারা ওই কাজটি করে মরবে না, তাদের কবরের জীবনকে দুঃখময় করে দিবে কে? আল্লাহ। এবার শুনুন আয়াতটা, কাজটা কি, তারপরে কবরের জীবনটা শুরু করব। খালি একটু খেয়াল করুন, খালি মনোযোগ সহকারে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বিশ্বাসী, তোমরা শুনে নাও, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, আর একটি কাজ করে তোমরা মরবে না। সেই কাজটি হচ্ছে মুসলমান হয়ে মরো, মুসলমান না হয়ে তোমরা মরবে না। এই বিশ্বে, এই পৃথিবীতে যে সব নারী পুরুষ মুসলমান হয়ে মরবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কবরের জীবনটাকে সুন্দর করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
একটি কাজ, মুসলমান হয়ে মরো। এবার ভালো করে শুনুন, এখানে যতগুলো লোক আমরা বসে আছি, আমরা প্রত্যেকে মুসলমান না মুসলমান নয়? এই কথা বলুন, মুসলমান না মুসলমান নয়? সকলে মুসলমান তো? এবার দেখুন, মুখে দাবি করার নামই শুধু মুসলমান না, সেটা কাজে কর্মে দেখাতে হবে। কোনটা? কথা বলুন। এবার আপনি যদি বলেন যে মৌলানা সাহেব, আমার নাম আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুল মালিক, এই সূত্রে আমি মুসলমান, এই দাবি তার টিকবে? কথা বলুন, টিকবে না। এর প্রমাণ, এই বিশ্বে পৃথিবীতে বিশ্বনবীকে সব থেকে যিনি বেশি ভালোবেসেছিলেন তার নাম কি? আবু তালেব। কি নাম বললাম? আবু তালেব। উনি কি মুসলিম ছিল? এই কথা বলুন, মুসলিম ছিল কি? মুসলিম ছিল না। তাহলে নামের দিক দিয়ে কাউকে মুসলিম নির্বাচন করা, কথা বলুন, যাবে না। এবার আপনি যদি বলেন, মৌলানা সাহেব, আমার দাদু ছিল মুসলিম, আমার বাপ মুসলিম, আমার 14 গোষ্ঠী মুসলিম, এই সূত্রে আমি মুসলমান, এই দাবি তার টিকবে? টিকবে না। তার প্রমাণ, এই পৃথিবীতে একজন নবী এসেছিলেন, তার নাম হচ্ছে নূহ আলাইহিস সালাম। আসেনি? নূহ আলাইহিস সালামের ছেলে নাম হচ্ছে কেনান। নাম কি? কেনান। এই কেনান কি মুসলিম ছিল? নবীর ঘরে জন্ম, মুসলিম ঘরের জন্ম, নবীর ঘরে জন্ম, এরপরেও নূহ আলাইহিস সালামের ছেলে কেনান মুসলিম ছিল না। এবার আপনি যদি বলেন, মোল্লা সাহেব, আমি সপ্তাহে খালি 35 কেজি করে খালি গরুর মাংস খাই, আর প্রতিদিন ডেলি কেটে খালি মারপিট করি আর বাঁশ ভাঙে ঠেলি মানুষকে খালি মাংস খাবার লেগে, এই সূত্রে আমি মুসলমান, এরকম দাবি আছে না নাই? ভারতবর্ষের একটা রাজ্য আছে যার নাম হচ্ছে কেরালা, নাম শুনছেন? এই কেরালাতে হাজারো অমুসলিম আছে যারা গরুর মাংস খায়, আছে না নাই? আছে। তো এবার মুসলিম কিভাবে হতে হবে একটু পরে বলছি। এখানে একটা মজার কথা শুনুন, আর লিস্টটা খালি শুনে নেন, শুনলে অবাক হয়ে যাবেন। যারা মুসলিম হয়ে মরবে তাদের কবরের জীবনের যাত্রা হবে আলাদা, আর যারা মুসলিম হয়ে মরবে না তাদের কবরের জীবনের যাত্রা হবে আলাদা। এবার দুইটা ভাগ হয়ে গেল। যারা মুসলিম হয়ে মরবে তাদের কবরের জীবনটা কেমন হবে একটা লিস্ট আমি শুনিয়ে দিচ্ছি কোরআন থেকে, খালি একটু এদিকে খেয়াল করুন। আর যারা যেই সব নারী পুরুষ মুসলিম হয়ে মরবে না তাদের কবরের জীবনটা কত দুঃখময়, তাদের কবরের জীবনটা কীরকম, তাদের যাত্রাটা কেমন হবে, ওর একটা লিস্ট আমি শোনাবো। তাহলে প্রথমে আমি যেটা শোনাবো, যারা মুসলিম হয়ে মরবে যেসব নারী পুরুষ, তাদের কবরের জীবনটা কেমন হবে। এবার চলুন আমি এই লিস্টটাকে বলি, খালি একটু খেয়াল করুন। আপনারা শুনতে রাজি আছেন না ছেড়ে দেবো ভাই? আছেন? এবার ভালো করে শুনুন, আপনার জীবনের কিছু পরিবর্তন হবেই হবে। এবার একটু খেয়াল করুন, সেটা কি? কোন মুসলিম নারী পুরুষ যখন মারা যায়, মারা যাওয়ার আগ মুহূর্তে ফেরেশতারা তার কাছে এসে মাথার কাছে বসে। কোথায় বসে?
মাথার কাছে, ভালো করে শুনুন এই লিস্টটা, যারা মুসলিম হয়ে মরবে। তো মুসলিম কোনো নারী পুরুষ যখন মারা যায়, মারা যাওয়ার আগ মুহূর্তে আপনার ফেরেশতারা এসে ওই ব্যক্তির মাথার কাছে এসে বসে যায়, বসে বলতে শুরু করে। কি বলে? ওই মুসলিম ব্যক্তিকে জান্নাতের সুসংবাদ দেয়। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে জান কবজ করার পূর্বে তার মাথার কাছে বসে ফেরেশতারা জান্নাতের সুসংবাদ দিবে যে তুমি জান্নাতি। সুবহানাল্লাহ বলবেন না? এবার সুসংবাদ পেয়ে গেল, সে কথা আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলে দিচ্ছেন। লিস্টটা খালি শুনুন, ধারাবাহিকতা। তাহলে এবার আয়াতটা বলি, খুব সহজে বুঝতে পারবেন যারা মুসলিম হয়ে মরবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুনে নাও, কোন মুসলিম নারী পুরুষ যখন মারা যায়, মারা যাওয়ার আগ মুহূর্তে ফেরেশতারা তার মাথার কাছে এসে বলতে শুরু করে, ও চেন সুতন আত্মা, ও ভালো আত্মা, চলো তোমাকে নিয়ে যেতে এসেছি। যে রবকে তুমি রাজি করিয়েছো, যে রবকে তুমি খুশি করিয়েছো, চলো তোমাকে জান্নাতের দিকে নিয়ে যেতে এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মরার আগ মুহূর্তে সুসংবাদ কিসের পেল? এই কথা বলুন, কিসের পেল? জান্নাতের। একটু খালি খেয়াল করুন, আমি জিজ্ঞেস করব, তাহলে মরার আগ মুহূর্তে সে জান্নাতের সুসংবাদ পেয়ে গেল, সুবহানাল্লাহ বলবেন না? এবার খুব ভালো করে শুনুন, জান্নাতের সুসংবাদ দিয়ে তার ভিতর থেকে রুহুটাকে বের করবে। কত আস্তে আস্তে বের করবে। ওই সব মুসলিম নারী পুরুষের, এই যে মোল্লার হাতের বোতল আছে, এই বোতলে ধরুন পানি আছে, সম্পূর্ণ খেয়ে নিলাম, বোতলটাকে রাখলাম, 2 মিনিট পরে দেখলাম যে বোতলের শেষ মাথায় 2-3 ফোঁটা পানি জমা হয়েছে, হবে না? এবার ঠিপিটাকে আপনি যদি খুলেন, খুলে যদি সম্পূর্ণ এইভাবে ঢালেন, তো দেখবেন যে দুই এক ফোঁটা যে পানি আছে আস্তে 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 আপনার মুখের কাছে আসবে, আসবে না? তো মুসলিম কোন নারী পুরুষ যখন মারা যাবে, আগ মুহূর্তে জান্নাতের সুসংবাদ দিয়ে তার রুহুটাকে আস্তে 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 করে বের করে নেবে ফেরেশতা। সুবহানাল্লাহ বলবেন না? এবার এখানে একটা অ্যাডিশনাল কথা বলি, খুব ভালো করে শুনুন। যে ব্যক্তি মরছে, যাকে জান্নাতের সুসংবাদ দেওয়া হলো, যার ভিতর থেকে রুহুটাকে আস্তে আস্তে বের করা হলো, সেই শুধু জানলো না তার খাটের আশেপাশে যারা বসেছিল তারাও জানলো? ভাই, একটু বুঝুন বিষয়টা। যে ব্যক্তি মরছে, যাকে জান্নাতের সুসংবাদ দেওয়া হলো, সেই শুধু জানলো না ওর গ্রামের বাড়িতে যতগুলো লোক ছিল সবাই জানতে পারলো? কথা বলুন। সেই শুধু জানলো, সেই শুধু কি জানলো। এবার দেখুন, বাহ্যিক দৃষ্টিতে কিন্তু ভালো মৃত্যুর লক্ষণ আছে, ওটা তো আমরা জানতে পারলাম না, কিন্তু